আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে এসেছে থ্রি পয়েন্ট টু ভোল্ট সতেরো এম্পিয়ার সিলিন্ডার সেল, যেমনটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে সতেরো এম্পিয়ার যে সেলগুলো, এগুলো দিয়ে বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা প্যাক রেডি করব আমরা। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে প্যাকটা রেডি করি, এই প্যাকটা কিভাবে নিতে পারবেন, দাম কেমন, কি কি কাজে ব্যবহার করবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে যে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট সতেরো এম্পিয়ার, এই সেলগুলো এখানে রয়েছে চব্বিশ পিস। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে প্রথমে চারটা, প্রথমে ছয়টা, পরে বারোটা, এরপরে বারোটা, এরপরে ছয়টা। অর্থাৎ আপনার এখানে বারো পিস, এখানে বারো পিস, চব্বিশ পিস, আর ছয় পিস, তিরিশ পিস সম্ভবত। তো এখানে সেল রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ তিন দশকে তিরিশ পিস সেল রয়েছে। এই তিরিশ পিস সেলে কিন্তু আমাদের বারো ভোল্ট একশো এম্পিয়ার হয়েছে। তো এটাতে আপনারা আইপিএস, ইউপিএস, সোলার, ইনভাইটার এগুলোতে ইউজ করতে পারবেন। আর এই সেলগুলো আমরা যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা করে প্রতি পিস। অর্থাৎ আপনারা এখানে তিরিশ পিস সেল দিয়ে যদি বারো ভোল্ট করেন তাহলে প্রায় আপনার নয় থেকে দশ হাজার টাকার মতো আসবে। অর্থাৎ এখানে তিরিশ পিস সেল আপনারা বারো ভোল্ট প্যাক এটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। তো যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা করব না, আমরা আপনাদেরকে সেলগুলো একটু মেপে দেখাবো। তো এগুলো যারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টারের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। এক ব্যাটারি দিয়ে আপনারা পাঁচ থেকে সাত বছর চালাতে পারবেন অনায়াসে। তো আমরা আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিটারটা অন হয়ে গেছে। তো আমরা এখানে বারো ভোল্টে যদি মাপ দিই আগে, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের ব্যাটারিটা কত ভোল্ট শো করে। দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট একত্রিশ বা তিরিশ এরকম ভোল্ট শো করছে। তো এখানে আপনার সিঙ্গেল সিঙ্গেল শো করছে থ্রি পয়েন্ট টু, সিঙ্গেল সিঙ্গেল আমাদের আমরা যে সেলগুলো মাপ দিচ্ছি সেগুলোতে আপনার three point two volt show করছে। তো আমরা দামটা আপনাদের সহ এখানে শেয়ার করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেল কিন্তু three point two volt show করছে।